আল্লাহ পাকের মহান দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে রজব মাসের উনিশ তারিখে আল্লাহ তাআলার কাছে পৃথিবীতে সবচেয়ে সম্মানিত স্থান, পবিত্রতম জায়গা, আল্লাহ তাআলার প্রিয়তম ঘর মসজিদে আসার বসার, জুমুআর পূর্বক্ষণে সংক্ষিপ্ত সময়ে দ্বীনি আলোচনা শোনার এবং বলার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। পৃথিবীর ইতিহাসে মানুষ যত অপরাধ করেছে, মানুষ যত ধরনের পাপ করেছে, তন্মধ্যে অন্যতম গুরুতর, জঘন্যতম এবং নিকৃষ্টতম পাপ হচ্ছে জুলুম করা, অত্যাচার করা, অবিচার করা, নির্যাতন করা, নিপীড়ন করা, অন্যের হক নষ্ট করা, নিজের হক নষ্ট করা, আল্লাহ তাআলার হক নষ্ট করা। এটাকে বলা হয়ে থাকে জুলুম। মানুষ যত ধরনের অপরাধ করেছে তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে জুলুম, যা সকল ধর্মে নিষিদ্ধ। যত ধর্ম পৃথিবীতে গত হয়েছে, সত্য অসত্য, সকল ধর্মেই জুলুম করা নিষিদ্ধ ছিল। কারণ জুলুম এমন একটি অপরাধ যে অপরাধ আল্লাহ তাআলা নিজের উপর নিজে হারাম করেছেন। বান্দার উপর তো হারামই, আল্লাহ তাআলা নিজের উপরে জুলুমকে হারাম করেছেন, অথচ বান্দার উপর হারাম এমন অনেক বিষয় রয়েছে যা আল্লাহ তাআলার জন্য হালাল, এমন অনেক বিষয় আছে। কিন্তু জুলুম এমন একটি বিষয় যা আল্লাহ তাআলা নিজের জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা তার বাণী উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি উল্লেখ করেন, মুসলিম শরীফের দু হাজার পাঁচশত সাতাত্তরতম হাদিস, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, হে আমার বান্দাগণ, আমি জুলুমকে আমার নিজের উপর হারাম করেছি। ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু, আর তোমাদের উপরেও তোমাদের মাঝে জুলুমকে আমি হারাম করে দিয়েছি, সুতরাং তোমরা পরস্পরে একে অপরের উপর জুলুম করো না। তাহলে চিন্তা করে দেখুন, যেখানে আল্লাহ তাআলা নিজের উপর জুলুমকে হারাম করেছেন, যেখানে আল্লাহ তাআলার অধিকার রয়েছে বান্দার উপরে, সকল ধরনের হস্তক্ষেপ করার অধিকার আল্লাহ তাআলার রয়েছে, এত সত্ত্বেও আল্লাহ তাআলা বান্দার উপর জুলুম করতে পারেন না, কারণ তিনি নিজের উপর জুলুমকে হারাম করেছেন। সেখানে যে বান্দা অন্যের উপর অধিকার নেই, সে কিভাবে অন্যের উপর জুলুম করতে পারে? কল্পনাই করা যায় না।
এজন্য জুলম কাকে বলে, জুলমের ডেফিনিশন কি, এই বিষয়টি আমাদেরকে অত্যন্ত গুরুত্বের সাথে এবং অত্যন্ত সূক্ষ্মভাবে বুঝতে হবে। অনেক জুলম আমরা করি, কিন্তু আমরা মনে করি না যে সেগুলো জুলম, কিন্তু সেগুলো প্রকৃত অর্থে শরীয়তের পরিভাষায় জুলম। জুলম কাকে বলা হয়ে থাকে? জুলমের শাব্দিক অর্থ হচ্ছে অত্যাচার, অবিচার, নিপীড়ন, নির্যাতন। অভিধানগতভাবে জুলম বলা হয়ে থাকে আর-জুলমু ওয়াদউ শাইই ফি গায়রি মাওদিইহি। জুলম বলা হয়ে থাকে কোনো বস্তু বা বিষয়কে তার অজায়গায় রাখা, কোনো বস্তু বা বিষয়কে নির্দিষ্ট জায়গায় না রেখে তার অজায়গায়, যেখানে প্রযোজ্য নয় সেখানে তাকে রাখাই হচ্ছে জুলম। তার জন্য এই জায়গাটি, এই স্থানটি তার জন্য প্রযোজ্য, কিন্তু আমি সেখান থেকে তাকে নিচে নামিয়ে দিলাম, তার উপর জুলুম করলাম। তার সাথে এই ধরনের আচরণ করা উচিত ছিল, কিন্তু আমি তার সাথে বদ আচরণ করলাম, মন্দ আচরণ করলাম, আমি জুলুম করলাম। নির্দিষ্ট জায়গায় যেখানে যেটা রাখার নিয়ম সেখানে সেটা না রেখে অন্য জায়গায় রাখাই হচ্ছে অভিধানগতভাবে জুলুম। শরীয়তের পরিভাষায় জুলুম কাকে বলা হয়ে থাকে? হুয়া তাসাররুফু ফি মিলকিল গায়রি ওয়া মুজাওয়াজাতিল হাদ। শরীয়তের পরিভাষায় জুলুম বলা হয়ে থাকে কারো মালিকানায়, অন্যের মালিকানায় অবৈধ হস্তক্ষেপ এবং সীমা অতিক্রম করে যাওয়া, অন্যের মালিকানায় নগ্ন হস্তক্ষেপ করা এবং সীমা পার হয়ে যাওয়া, এটাকে শরীয়তের পরিভাষায় বলা হয়ে থাকে জুলম। তো এই জুলম আল্লাহ তাআলা নিজের উপর হারাম করেছেন, বান্দার উপরে তো অবশ্যই হারাম করেছেন। সে যে ধর্মের হোক না কেন, কেউ কারো উপর জুলম করার অধিকার রাখে না। মৌলিকভাবে জুলম তিন প্রকার। প্রথম, আল্লাহ তাআলার সাথে জুলম। আল্লাহ তাআলার সাথে কিভাবে জুলম হয়ে থাকে? আল্লাহ তাআলার সাথে নাফরমানি করাই হচ্ছে আল্লাহ তাআলার সাথে জুলম। যেমন কেউ শিরক করলো, খোদাদ্রোহিতায় লিপ্ত হলো, আল্লাহ তাআলার সাথে সে জুলম করলো। ইন্না শিরকা লা জুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। দ্বিতীয় হচ্ছে নফসের উপর জুলুম করা, নিজ নফসের উপরে জুলুম করা। যে জুলুম আল্লাহ তাআলার সাথেও নয়, বান্দার সাথেও নয়, বরং নিজেকে নিজে ক্ষতিগ্রস্ত করা। এমন কোনো কিছু করা যার দ্বারা নিজের স্বাস্থ্য, মন, মননশীলতা, মানসিক অবস্থা দুর্বল হয়ে পড়ে, ক্ষতিগ্রস্ত হয়, এটা হচ্ছে নিজের উপর, নিজের নফসের উপরে জুলুম করা। এমন কিছু সেবন করলো যা করার কারণে তার স্বাস্থ্যগত ক্ষতি হলো, নিজের উপর জুলুম করলো। এমন কোন অবৈধ সম্পর্কে জড়ালো যার কারণে সে নিজের উপর নিজে জুলুম করছে।
তো যে বিষয়গুলোর সাথে অপর কোনো বান্দা জড়িত নয় এবং আল্লাহ তাআলাও জড়িত নয়, শুধুমাত্র নিজেই জড়িত, সেটা হচ্ছে নফসের উপর জুলুম করা, যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন যে তুমি নিজের উপর নিজের এগুলো করতে পারবে না, সেইগুলো করাই হচ্ছে নফসের উপর জুলুম। তৃতীয় হচ্ছে অপর সত্তার উপর জুলুম করা। তিন তৃতীয় প্রকার হচ্ছে অপর সত্তার উপর, অপর ব্যক্তির উপর জুলুম করা। সেটা মানব হতে পারে, জিন হতে পারে, সেটা যে কোনো প্রাণী পশু হতে পারে। অপর কোনো সত্তার উপরে জুলুম করা। তো এই জুলুমের উপরে আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। এই জুলুম আবার তিন প্রকার: জান, মাল, ইজ্জত, সম্মান। কারো জানের উপরে জুলুম করা, কাউকে শেষ করে দেওয়া হলো, হত্যা করে দেওয়া হলো। কারো সম্পদ লুণ্ঠন করা হলো, দ্বিতীয় প্রকারের জুলুম। কারো সম্পদ লুটতরাজ করা হলো, সন্ত্রাসবাদ করা হলো। তৃতীয় হচ্ছে কারো সম্মান, মর্যাদা, ইজ্জত, আব্রুহানি করা হলো, অন্যের উপর জুলুম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এই জুলুমকে কিভাবে হারাম করে দিয়েছেন দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষণ দিয়েছিলেন আরাফার ময়দানে, সে ভাষণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেত সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলেছিলেন, আজকের এই মাসটি কোন মাস? সাহাবায়ে কেরাম বললেন, চিন্তা করতে লাগলেন যে এই মাসের কথা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, এটি হচ্ছে জিলহজ মাস। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন জিজ্ঞেস করছেন? হয়তোবা এই মাসের তিনি অন্য কোনো নাম দিবেন। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাস কি জিলহজ মাস নয়? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই এই মাস তো জিলহজ মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দিনটি কোন দিন? সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন, এই দিনের অন্য কোনো নাম দিবেন কিনা। বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দিন কি ইয়াউমুন নাহার নয়? এই দিন কি ঈদুল আজহার দিন নয়? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই এই দিন তো সেই দিনই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শহর কোন শহর? সাহাবায়ে কেরাম বল চিন্তা করতে লাগলেন, এই শহরের অন্য কোনো নাম দিবেন কিনা। বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা কি মক্কা নগরী নয়? সাহাবায়ে কেরাম বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন কেন করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের অন্তরে কৌতূহল সৃষ্টি করার জন্য যে এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, বুখারী এবং মুসলিমের হাদিস, ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম আলাইকুম হারামুন কা হুরমাতি ইয়াউমিকুম হাযা ওয়া ফি বালাদিকুম হাযা ওয়া ফি শাহরিকুম হাযা। শুনে রাখো, তোমাদের প্রত্যেকের রক্ত, তোমাদের সম্পদ, তোমার তোমাদের সম্মান, মর্যাদা তোমাদের উপর তেমনই হারাম যেমন আজকের এই দিনটি তোমাদের জন্য হারাম, এই শহরটি তোমাদের জন্য হারাম, এই মাসটি তোমাদের জন্য হারাম। ঠিক তদ্রূপ তোমাদের প্রত্যেকের জান, মাল, রক্ত, ইজ্জত, আবরু সবকিছু একে অপরের জন্য হারাম। কেউ কারো উপর হস্তক্ষেপ করার অধিকার রাখে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন। এরপরেও যারা এই জুলুমের শিকার হবে, যারা ইচ্ছাকৃতভাবে অন্যায় হস্তক্ষেপ করবে, নগ্ন হস্তক্ষেপ যারা করবে, তাদের পরিণাম কত ভয়াবহ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিস এর উপরে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের বহু আয়াতের উপরে উল্লেখ করেছেন। যে সকল আয়াতে কারীমায়, যে সকল আহাদিসে মুবারাকায় জুলমের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন। বুখারী এবং মুসলিমের একটি গুরুত্বপূর্ণ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি ফাইযা আখাযাহু লাম ইউফলিতহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা জালেমকে অবকাশ দিয়ে থাকেন, যখন তাকে পাকড়াও করেন তখন আর তিনি কোনো ছাড় দেন না। কারণ আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। যখন পাকড়াও করেন তখন শেষ করে ফেলেন। এটা আল্লাহ তাআলার নীতি। সুম্মা ক্বারাআ ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। সূরা হুদের একশত দ্বিতীয় আয়াত, আল্লাহ তাআলার কুরআন কারীমের আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করেন যে এভাবেই তোমাদের রব তোমাদেরকে পাকড়াও করেন, যখন তিনি কোনো কওমকে, কোনো জনপদকে পাকড়াও করেন তখন সে জনপদকে নিঃশেষ করে ফেলেন, ধ্বংস করে ফেলেন। তার শাস্তি হয়ে থাকে আলিমুন শাদীদ, অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং কঠিনতম শাস্তি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, জালিম যতই জুলুম করে থাকুক না কেন, দুনিয়াতে তার শাস্তি না হলেও আখিরাতে তার অবশ্যই শাস্তি হবে। আল্লাহ তাআলা শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। পৃথিবীতে যত বড় জালিম গত হয়েছে, ফেরাউন, নমরুদ, হামান, কারুন, যত বড় জালিম পৃথিবী থেকে গত হয়েছে, তারা কেউই আল্লাহ তাআলার ধরা থেকে নিস্তার পায়নি।
সকলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কুরআনুল কারীমের জায়গায় জায়গায় বিস্তারিতভাবে আল্লাহ তাআলা এই জাতীয় ঘটনা উল্লেখ করেছেন, যেখানে তাদের পরিণতি কি হয়েছিল, শেষ অবস্থা কি হয়েছিল আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। দুনিয়াতে যদি কারো এই ধরনের পরিস্থিতি সৃষ্টি নাও হয়, আল্লাহ তাআলার আযাব আর গজব দুনিয়াতে যদি নাও আসে, কিন্তু মৃত্যুর পরে তার বরবাদি, তার পরিস্থিতি অবধারিত। আল্লাহ তাআলা কুরআন কারীমে সূরা ইব্রাহিমের বিয়াল্লিশতম আয়াতে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, যে তোমরা মনে করো না যে আল্লাহ তাআলা জালেম যা করছে সে সম্পর্কে অবগত নন, তোমরা এটা মনে করো না, আল্লাহ তাআলা খবর রাখছেন। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, সেই দিন পর্যন্ত তিনি অবকাশ দিবেন যেদিন মানুষের চক্ষুগুলো চড়ক গাছ হয়ে যাবে, যেদিন মানুষের চক্ষু স্থির হয়ে যাবে, সে ডানে বামে কঠিন পরিস্থিতি চলতে থাকবে, কিন্তু তাকাবার মতো সুযোগ পাবে না, তাকাবার সে অবস্থা তার থাকবে না, সে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে, কোথায় কি হচ্ছে সে খবর তার থাকবে না, তার চক্ষু উলট হয়ে থাকবে, শক্ত হয়ে থাকবে, স্থির হয়ে থাকবে। কিয়ামতের ময়দানে জালিমদের পরিস্থিতি এমন হয়ে যাবে। এজন্য জুলুম করার ক্ষেত্রে অত্যন্ত চিন্তা করে আমাকে করতে হবে, আমি যে জুলুম করছি এটা কি আমার জন্য বৈধ নাকি বৈধ নয়, আমি কেন জুলুম করছি। জালিমের বদদোয়া এমন, সে যদি অমুসলিম হয়ে থাকে তারপরও আল্লাহ তাআলা তার বদদোয়া কবুল করে থাকেন। জালিমের বদদোয়ার ক্ষেত্রে কোনো ধরনের মাঝখানে পর্দা থাকে না, কোনো ধরনের আবরণ থাকে না, কোনো ধরনের মেঘমালা থাকে না। জালিমের বদদোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে গিয়েছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়াকে ভয় করো। ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবুন, কেননা নিঃসন্দেহে তার মাঝে এবং আল্লাহ তাআলার মাঝে কোনো ধরনের হিজাব থাকে না, কোনো ধরনের পর্দা থাকে না। অতএব কারো উপর জুলুম করার আগে আমাকে চিন্তা করতে হবে, আমি যে জুলুম করছি এই ব্যক্তি যদি আমার জন্য বদদোয়া করে আমার ধ্বংস অনিবার্য। আল্লাহ পাক আমাদের সকলকে সকল ধরনের জুলুম থেকে হেফাজত করেন। মানুষ কেন জুলুম করে? জুলুম করার নেপথ্যে কারণ কি? মানুষ কেন জুলুম করে? জুলুমের ভয়াবহতা এবং জুলুমের দুনিয়াবি কি শাস্তি এবং আখিরাতে কি শাস্তি হবে এর উপর বিস্তর আমরা অনেক আলোচনা শুনেছি। আলহামদুলিল্লাহ এ সম্পর্কে জানে না এমন কেউই নাই। কিন্তু মানুষ কেন জুলুম করে? জুলুমের কারণগুলো কি কি? জুলুমের রূপগুলো কি কি? কোন কোন ধরনের মানুষ জুলুম করে?
জুলুমের অনেক কারণ ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন, তার মধ্যে একটা কারণ হচ্ছে সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে। জালিম নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে, অর্থাৎ সে মনে করে আমার কোনো অপূর্ণতা নেই, আমার সব কিছু আছে। তো এরপরে মানুষের অবস্থা দুই রকম হয়, কেউ আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে, কেউ আল্লাহ তাআলার আরো বেশি ফরমাবরদার বান্দা হয়ে যায়, মুত্তাকি পরহেজগার হয়ে যায়, আর কেউ তখন ধীরে ধীরে জালিম হয়ে যায়। তার ভিতরে স্মৃতি কাজ করে, সে নিজেকে অনেক কিছু মনে করে, সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে। এমনটা যখন হয় তখন সে জুলুম করা শুরু করে। সূরা আলাকের সপ্তম ষষ্ঠ আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা। আল্লাহ তাআলা বলেন, মানুষ নিঃসন্দেহে তখনই সীমালঙ্ঘন করে যখন সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ দেখতে পায়। যখন সে নিজেকে পরিপূর্ণ দেখতে পায় তখন সে সীমালঙ্ঘন করা শুরু করে। তাহলে সীমালঙ্ঘনের অন্যতম কারণ হচ্ছে ইস্তাগনা, নিজেকে মুস্তাগনি মনে করা, স্বয়ং সম্পূর্ণ মনে করা। তো নিজেকে কখনো স্বয়ং সম্পূর্ণ মনে করা যাবে না, মনে করতে হবে আমি অপরাধী, আমি গুনাহগার, আমার মতো অপরাধী পৃথিবীতে কেউ নেই, আমি সবচেয়ে বড় পাপী, এটা মনে করতে হবে। দ্বিতীয় হচ্ছে ক্ষমতার নেশা। মানুষ জুলুম করার অন্যতম দ্বিতীয় কারণ হচ্ছে ক্ষমতায় নীতি নৈতিকতাহীন ক্ষমতার এমন নেশা মানুষের মধ্যে সৃষ্টি হয়ে যায় যার মধ্যে কোনো নীতি থাকে না, নৈতিকতা থাকে না, কোনো নিয়ম কানুনের বালাই নেই। সকল পরিধির ঊর্ধ্বে গিয়ে, সকল সীমানার বাইরে গিয়ে সে ক্ষমতার নেশায় বুঁদ হয়ে থাকে। ফলশ্রুতিতে পরিস্থিতি এমন দাঁড়িয়ে যায় সে অন্যের উপর জুলুম করতে বাধ্য হয়, কারণ তার এই ক্ষমতাকে টিকিয়ে রাখতে হলে অন্যের উপর জুলুম করতে হবে। হয়তোবা কারো উপর অর্থনৈতিক জুলুম করবে, অথবা কাউকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য তাকে পৃথিবী থেকে বিদায় করে দিবে। কারণ তার জায়গা পাকাপোক্ত করতে হলে তার প্রতিদ্বন্দ্বী যে আছে তাকে সরিয়ে দিতে হবে। যদি সে তার জায়গায় থেকে থাকে, তার প্রতিদ্বন্দ্বী যদি থেকে থাকে, তাহলে ক্ষমতায় তার জন্য যাওয়া কষ্টকর হবে, সেজন্য তাকে শেষ করে দেওয়া হবে। তাহলে জুলমের দ্বিতীয় বড় কারণ হচ্ছে ক্ষমতার নেশা। তৃতীয় হচ্ছে লোভ ও প্রবৃত্তির অনুসরণ। লোভের কারণে, প্রবৃত্তির অনুসরণের কারণে মানুষ জুলুম করে থাকে। এতটাই প্রবৃত্তির লালসা, এতটাই লোভ লালসা সৃষ্টি হয়ে যায় যে সে কারো উপর আক্রমণ করতে চিন্তা ভাবনা করে না, অন্যের সম্পত্তির প্রতি তার লোভ সৃষ্টি হয়েছে।
এই জন্য সে অন্য দেশের উপর আক্রমণ করে ফেলবে। আক্রমণ করে সেখান থেকে কি উত্তোলন করে নিয়ে আসা যায়, সেখানে কি খনিজ সম্পত্তি রয়েছে সেটা কিভাবে গ্রহণ করা যায়, এজন্য সেখানে যে পরিমাণ জুলুম করা দরকার জুলুম করে হলেও সেই যা তার যেটা সে চাচ্ছে সেটা সে চাই চাই তাকে গ্রহণ করতেই হবে। তাহলে প্রবৃত্তি এবং লোভ লালসার অনুসরণের কারণে অন্যের উপর জুলুম হচ্ছে। মানুষ আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাই, মানুষ অন্যের লোভটা এত পরিমাণে মানুষের সৃষ্টি হয়েছে, মানুষ যে কোনো কাজ করতে গেলে সেখানে অন্যের লোভ সৃষ্টি হয়। যদিও আমাদের এই পরিসরে নেই, এই এরিয়ার মধ্যে নেই, কিন্তু বাহিরে আমরা দেখতে পাই কোথাও কেউ বাড়িঘর নির্মাণ করতে গেল, এলাকার বড় ভাইদেরকে সন্তুষ্ট করতে হয়, তাদেরকে চা পানির ব্যবস্থা করতে হয়। কেন? তারা দেখছে তার অবশ্যই টাকা পয়সা আছে, অন্যথায় তিনি এই ছয়তলা বাড়ি করতেন না। এখন ওই টাকার প্রতি তাদের লোভ সৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে লোভ। কোথাও কেউ ব্যবসা করছে, কোথাও কেউ কোনো ছোট আকারের দোকান দিয়ে বসেছে, কিন্তু এলাকার বড় ভাইদেরকে খুশি রাখতে হবে, তাদের লোভ সৃষ্টি হয়েছে, ওদের কাছ থেকে পয়সা গ্রহণ করতে হবে, চাঁদাবাজি করতে হবে। এই যে লোভ, এই যে প্রবৃত্তির অনুসরণ, এই অনৈতিক নীতি বহির্ভূত লোভের কারণে সে অন্যের উপর অর্থনৈতিকভাবে জুলুম করছে, সে শারীরিক মানসিক জুলুম করছে অন্যের উপরে। চতুর্থ কারণ হচ্ছে অবৈধ ক্রোধ এবং অহংকার। ক্রোধের কারণে অতিরিক্ত রাগ, অতিরিক্ত অহংকার, অহংকারের কারণে অন্যের উপর জুলুম করে বসে। কারণ অহংকার তাকে জুলুম করায়, ক্রোধ তাকে জুলুম করায়, অতিরিক্ত রাগ তাকে জুলুম করায়। তার রাগের নিয়ন্ত্রণ নেই, না থাকার কারণে সে রাগের বশবর্তী হয়ে, জিদের বশবর্তী হয়ে অন্যের উপর জুলুম করে ফেলে। তো এই যে অবৈধ ক্রোধ এবং অবৈধ অহংকার, এটার কারণে মানুষ অন্যের উপরে জুলুম করে থাকে এবং সে জুলুমের সময় সে অন্যকে কষ্ট দিয়ে ফেলে, কিন্তু সে নিজেও বুঝতে পারে না সে এই ধরনের জুলুম করে ফেলেছে। তো এটা সম্পূর্ণ হারাম। এজন্য ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, বৈধতার সীমানার মধ্যে রাখতে হবে, অহংকার করা যাবে না। অহংকার করলেই অন্যের উপর জুলুম হবে, নিম্ন পদস্থ যারা রয়েছে তাদের প্রতি জুলুম হয়ে যাবে। পঞ্চম হচ্ছে জুলুমকে স্বাভাবিক এবং বৈধ মনে করা। জুলুমকে স্বাভাবিক এবং বৈধ মনে করা, এটা হচ্ছে পঞ্চম কারণ।
জুলুমকে সে কোনো গুনাহের বিষয় মনে করে না। আল্লাহ তাআলার যে পাকড়াও হবে দুনিয়া এবং আখিরাতে তার উপর গজব নেমে আসবে, এটাকে সে চিন্তা করতে পারে না। সে কারণে সে অন্যের উপর দেদারসে জুলুম করে থাকে। দুনিয়া এবং আখিরাতের শাস্তির ভয় তার মধ্যে নেই, না থাকার কারণে সে জুলুমকে স্বাভাবিক মনে করছে, জুলুমকে সে বৈধ মনে করছে। তাহলে জুলুমকে স্বাভাবিক মনে করা, বৈধ মনে করা হচ্ছে তার জুলুম করার অন্যতম একটি কারণ। জুলুমের অনেক রূপ আছে। আমরা যে সকল রূপে, যে সকল পদ্ধতিতে, যে সকল ধরনে আমরা মানুষের উপরে জুলুম করে থাকি, ওলামায়ে কেরাম অনেক কারণ উল্লেখ করেছেন, সেখান থেকে মাত্র পাঁচটি কারণ উল্লেখ করলাম। তো জুলুমের ধরনগুলো কি কি, কোন কোন পদ্ধতিতে আমরা মানুষের উপরে জুলুম করে থাকি, ওলামায়ে কেরাম অনেক বিষয় উল্লেখ করেছেন। সংক্ষেপে, প্রথম, ক্ষমতা ও প্রভাব বিস্তারের মাধ্যমে জুলুম। এটা হচ্ছে একটা প্রকার জুলুমের। এই ধরনের জুলুম আমরা করে থাকি। উচ্চ পদস্থ নিম্ন পদস্থের উপর জুলুম করে থাকে, বাড়িওয়ালা ভাড়াটিয়ার উপরে জুলুম করে থাকে, অফিসার সিভিলিয়ানদের উপর জুলুম করে থাকে। কারণ তার ক্ষমতা, তার প্রভাব, এটা সে অন্যের উপর বিস্তার করার চেষ্টা করে। তো এই ক্ষমতা বিস্তারের মাধ্যমে তার কাছে যেহেতু ক্ষমতা রয়েছে, তো সে এই ক্ষমতার প্রভাব অন্যের উপর খাটানোর চেষ্টা করে। করতে গিয়ে সে নিম্নপদস্থ যারা রয়েছে তাদের উপর জুলুম করে থাকে। তিনি উচ্চপদস্থ অফিসার, কিন্তু যারা কর্মচারী রয়েছে তাদের উপর জুলুম করে ফেলে। যারা বাড়িওয়ালা রয়েছে তারা দেখা যাচ্ছে ভাড়াটিয়াদের উপর জুলুম করে ফেলে। অথচ এই এলাকার মধ্যে থাকার ক্ষেত্রে, বসবাসের ক্ষেত্রে সকলের সমান অধিকার রয়েছে, সে যেই হোক না কেন। তাহলে আমি তো বাড়িওয়ালা হই আর যে হই না কেন, আমি তো তার উপর জুলুম করতে পারি না, কিন্তু আমি তার উপরে জুলুম করে যাচ্ছি। এই জুলুম শরীয়ত সম্মত নয়। আমাকে দেখতে হবে আমি যেটা করছি সেটা কি বৈধ নাকি অবৈধ। যদি অবৈধ হয়ে থাকে তাহলে সেটা হবে জুলুম। এই ধরনের জুলুম করা বৈধ নয়। যে কোনো বিষয়ে, একটি বিষয় আমি এখানে বলবো, কারণ এখানে অনেক বিষয়ে আমি যে আগে মসজিদে ছিলাম, তিন নম্বর মসজিদে, সেখানে এই ধরনের অনেক বিষয় আসতো যে হুজুর এই বিষয়ে আলোচনা করেন। হঠাৎ করে দশ হাজার টাকা ভাড়া বৃদ্ধি করে দিল। তো এটা কি ধরনের বিষয়? এটাকে আরবিতে বলে গবনে ফাহেশ। এটা বৈধ নয়। অর্থাৎ যে কোনো পণ্যের মূল্য অতিরিক্ত হারে বাড়িয়ে লাভ করে বিক্রি করা, এটাকে বলে গবনে ফাহেশ। এটা বৈধ নয়। পঞ্চাশ টাকা আমের কেজি আপনি পাঁচশো টাকা বিক্রি করবেন, এটা বৈধ নয়।
লাভের একটা সীমা আছে। তো সহনশীলতার মধ্যে থেকে বৃদ্ধি করা, সহনশীলতার বাইরে গিয়ে এই পরিমাণ বৃদ্ধি করে দেওয়া যাতে শেষ পর্যন্ত তাকে চলে যেতে বাধ্য করা হয়, তাহলে তো সেটা জুলুমের পর্যায়ে চলে যাবে। এই ধরনের অনেক বিষয় রয়েছে। সেজন্য আগে আগে থেকেই নির্ধারণ করে দেওয়া এই বিল্ডিং এর কি নিয়ম কানুন, সে সব কিছু পড়ে এরপরে সই করে এরপরে সে ভাড়া গ্রহণ করবে, তার আগে তাকে এটা করা হবে না। এই জন্য প্রত্যেক বাড়িওয়ালার উচিত হচ্ছে তিনি যদি নতুন কোনো নিয়ম করে থাকেন বা কোনো নিয়ম কানুন তার থেকে থাকে, তিনি সেটা আগে লিপিবদ্ধ করবেন, যিনি নিবেন তিনি পুরোপুরিভাবে পড়বেন, এরপরে সেখানে স্বাক্ষর করার পরে তিনি ভাড়া নেবেন। অন্যথায় এ ধরনের অনেক অভিযোগ আমাদের কাছে আসতে থাকে, লিফট চালু করা হয় না, ফজরের নামাজ পড়তে মসজিদে যেতে পারি না, এই ধরনের অবস্থা করতে হয়, আমার বৃদ্ধা মাকে নিয়ে উপরে উঠতে পারি না, লিফট বন্ধ করে রেখেছে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু এক প্রকার জুলুম হচ্ছে। এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে আইনের আশ্রয় জুলুম করা। আইনের আশ্রয় জুলুম করা। আমার আমার আমি আইনের কোনো ব্যক্তি, আমি নিরাপত্তা রক্ষী বা আমি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো উচ্চপদস্থ কর্মকর্তা, তো আমি এটাকে পুঁজি করে গরিব অসহায়দের উপর জুলুম করছি, বা আমার সাথে কারো ব্যক্তিগত শত্রুতা রয়েছে, সেই শত্রুতাকে পুঁজি করে আমি এই আইনের সুযোগ গ্রহণ করে তাকে আমি কষ্ট দিচ্ছি, তাকে মামলায় ফেলে দিলাম। বিরোধী দল দলকে দমন পীড়ন করা আইনের আশ্রয়ে, বিরোধী মতকে বিরোধী মতবাদকে দমন পীড়ন করা, আলেম ওলামাকে কোনো ধরনের অপরাধ ছাড়াই গ্রেফতার করা আইনের আশ্রয়ে, অন্যের উপর জুলুম করা। এরপরে আরো রয়েছে, সময় শেষ হয়ে গিয়েছে, অর্থনৈতিক জুলুম করা, যা ড্রাইভার, দারোয়ান এদেরকে বেতন বিলম্বে দেওয়া, কাজের টাকা পরিশোধ না করা অথবা অতিরিক্ত কাজ চাপানো, এগুলো অর্থনৈতিক জুলুম। জনপরিসরেও আমরা জুলুম করে থাকি, যত্রতত্র গাড়ি পার্ক করা যেটা বৈধ নয়, হর্ন বাজানো, আওয়াজের মাধ্যমে অন্যকে কষ্ট দেওয়া, গাড়ি ওঠার জন্য যে স্লোপ করি আমরা বাড়ির সামনে সেটা রাস্তার মধ্যে করা, রাস্তার মধ্যে গাড়ি ধৌত করা, এটা অন্যের উপরে জুলুম করা। এই ধরনের আচরণগত জুলুম রয়েছে, নীরবে জুলুমে অংশগ্রহণের বিষয় রয়েছে, ধর্মীয় জুলুম রয়েছে। তো এর উপরে ইনশাআল্লাহ সামনে যখন সময় হবে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের মসজিদের সম্মানিত কনভেনর ব্রিগেডিয়ার জেনারেল শাহাদাত হোসাইন শরীফ সাহেব সংক্ষিপ্ত আলোচনা করবেন।